আজকে তুমি সুন্দর করে আল্লাহর দেওয়া বিধানটারে সুন্দর করে মানা শুরু করো। যে কলেজও যেই ফলাটা পড়ে এতে মাসুমের মতো দাঁড়িয়ে হোক, কলেজও ফড়ুন্য ফলাটা, ইউনিভার্সিটির ফলা ফড়ুন্য ফলাটা মাসুমের মতো তে দাঁড়িয়ে হোক, দাঁড়িয়ে রাখনের লগে লগে তার ক্লাসের ফলা বানিয়ে দেখবা টিটকারি মারা শুরু করবো, কি রে তুই হুজুর হয়ে গেছিস কা, টুপি মাথার দেশ, নামাজ যদি ফরজ, তারে টিটকারি মারা শুরু হইব। আচ্ছা, কলেজের ফলা মানে মাইয়া ফানে টিটকারি মারুক, মান্না নেওন যায়। তুমি আজ বিয়া করছ, তুমি দাড়ি রাখছো, দেখবা তোমার বউ এবারে তোমার টিটকারি মারা শুরু হইছে, ঠিক কিনা কম? দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দেয়, টুপি মাথার দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার শালিয়ে ফোন দিয়ে জিজ্ঞাসা, আফা দুলাভাইয়ের কি খবর? কত দুলাভাই কি আছে? হেতাই মনে করছে, শালিয়ে মনে করছে কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইলো নাকি, কে কয় কি তাফা কোনো ক্ষতি হয়েছে? কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে কেন? মুসলমান, লম্বা সময় কথা বলার সুযোগ পাবো না ভাই। অতিতাসের মুসলমান, পার্শ্ববর্তী এলাকার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী থেমে যাওয়ার মানুষ না। তিনি একটা মিশন নিয়ে বের হয়ে গেছেন, যে মিশন নবী ইন্তেকালের আগে আমাদের কাঁধে দিয়ে গেছেন। আমাদেরও দায়িত্ব হলো সমাজ থেকে ওই পাপ, পাপাচার, দুর্নীতি আর রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজ, সন্ত্রাস সবগুলোকে দমন করে একটা সোনার বাংলাদেশ তৈরি করা। এমনই চেয়েছিলেন ১৫০০ আগে নবীজি। নবী যখন চাইলেন সুন্দর একটা পৃথিবী বানাবেন, খেয়াল করে দেখো নবীর জন্ম মক্কায়, খুব খেয়াল, গভীর মনোযোগ। নবীর জন্ম মক্কায়, নবীর শৈশব মক্কায়, নবীর কৈশোর মক্কায়, নবীর তারুণ্য মক্কায়, নবীর যৌবন মক্কায়, বিয়ে করলেন নবী মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়। নবী থাকতে পারলেন না মক্কায়, নবী চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? ইসলাম মানার কারণে তিতাসের মানুষ দাউদকান্দি যাওয়া লাগে নাই, দাউদকান্দির মানুষ তিতাস আসা লাগে নাই। আমি মুশতাক ফয়েজি ব্রাহ্মণপাড়া ছেড়ে বুড়িচং যাওয়া লাগে নাই, কুমিল্লা ছেড়ে ঢাকা যাওয়া লাগে নাই। তাহলে নবী কেন লাগলো? নবী তো দুর্নীতিবাজ ছিলেন না, জবরদখলকারী ছিলেন না, মানুষের সম্পদ লুণ্ঠন করেন নাই। কেন নবী চলে যাওয়া লাগলো? কারণ হলো একটাই, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, এক আল্লাহর উপরে ঈমান এনেছে, ঠিক কিনা? আমরা হলো ইমানের দাবিদার, আমরা দাবি করি ইমানদার, প্রকৃত ইমানদার আমরা না। প্রকৃত ইমানদার হইলে আমরাও দেশ ছেড়ে পালানো লাগতো। দেখছেন না গত সরকারের আমলে কি কারবারটা হইছে? দেখছেন না কি কারবারটা হইছে? জেলখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল চোর গুন্ডা বদমাইশ ডাকাত দিয়া, আর আমার দেশের জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা কও? তোমরা কম তামাশা করেছো, তোমরা বেজ্জতি করে ইমামের চাকরি খেয়ে ফেলেছো কোরআনের কথা বলার কারণে। মঞ্চের ভিতরে ওলামায়ে কেরাম যখন দ্বীনের আলোচনা করেছে, তোমরা রাজনৈতিক প্রভাব খাটাইয়া ইমামের বক্তার কাছ থেকে মাইক কেড়ে নিয়েছ, বেজ্জতি করে তোমরা নামিয়ে দিয়েছ। আমি বলেছি বাধা আসবে, আবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, যে দেশ মসজিদের দেশ, যে দেশ মাদ্রাসার দেশ, যেই দেশে নেংটির বদলে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, আশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে যে দেশের মুসলমান ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে আবার তাদের ঘুম ভাঙে, এই বাংলাদেশে মুসলমানের দেশে টকশুন নামে একজন প্রগতিশীল, তথাকথিত প্রগতিশীল বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা কথায় কথায় ইসলামের বিরোধিতা করেছে, ঠিক কিনা বলো? আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে দেশের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, নবীকে থাকতে দেওয়া হলো না মক্কায়, তিনি চলে গেলেন মক্কায়। মুসলমান, মক্কা ছেড়ে নবী চলে গেলেন মদিনায়। নবীকে মক্কায় থাকতে দেওয়া হলো না। যেই নবী হেঁটে গেলে মাথার উপরই মেঘের ছায়া, মেঘমালা ছায়া দিয়ে যায়, যেই নবী পাথরের উপর দিয়ে হেঁটে গেলে নবীর কদমের সম্মানে পাথর তোলার মতো নরম হয়ে যায়, এই নবীজি মক্কায় থাকতে পারলেন না, চলে যাওয়া লাগলো মদিনায়। ও মুসলমান, মক্কায় কিছু মুসলমান ছিল যারা নবীর এক নজর না দেখলে পাগল হয়ে যেত। মায়েরা আমার, বোনেরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবী চলে গেলেন রাতের আধারে, নবীর সাহাবারা চলে গেলেন নবীর বাড়িতে সকালবেলা। গিয়া দেখে নবী নাই। নবী গেল কই, নবী গেল কই? সবাই বলে আমরা জানি না কোথায় গিয়েছে। আন্দাজ করেছে সাহাবারা নবী বোধহয় মদিনায় চলে গেছে। একজন আল্লাহর মাকবুল বান্দা, পেয়ারা বান্দা, নবীর একজন আদরের সাহাবা, নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ। তিনি নবীর বাড়িতে গেলেন, গিয়ে দেখেন নবী নাই। তিনি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসলেন, কাপড়গুলো পটলায় ঢুকালেন, টাকা নিলেন, তিনি বের হয়ে গেলেন, চলে যাব মদিনায়। রাস্তার ভিতরে সীমান্ত চৌকি বসানো হলো, পাহারা দিচ্ছে কাফেরেরা, কেউ যেন মক্কার মানুষ মদিনায় যেতে না পারে। আব্দুর রহমানকে ধরে ফেললেন, নিয়ে আসলেন দারুণ নাদওয়ায়। তৎকালীন সংসদ, তার নাম ছিল দারুণ নাদওয়া। মেম্বার অফ পার্লামেন্ট যারা, ওরা ছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা। ওরা বলল, হে আব্দুর রহমান, তুমি তো ভদ্র মানুষ, তুমি ফ্যাশনেবল মানুষ, তুমি সুন্দর মানুষ, একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দাও না, তুমি দামি পারফিউম ব্যবহার করো, হেঁটে গেলে মানুষ বুঝে আব্দুর রহমান যায়, কোথায় যাচ্ছ তুমি লুকিয়ে? আব্দুর রহমান চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, ভাইয়ারা আমার আটকে রাইখো না, বাড়ির জায়গায় বাড়ি রইল, ঘরের জায়গায় ঘর রইল, ও ভাই আমারে ছেড়ে দাও, আমি চলে যাব মদিনায়। কয়, কেন মদিনায় যাবা? কয়, যে এই মক্কায় নবী নাই, এই মক্কায় আব্দুর রহমান বাঁচবে না।
আমি যদি নবীরে না দেখি আমি বাঁচব না, আমারে বাধা দিও না, আমার সব রেখে দাও, আমারে মদিনায় যেতে দাও। ওরা আটকে ফেললো, আব্দুর রহমানকে ঘরের ভিতরে বন্দি করে রাখলো, যেতে দিল না। শেষ রাত সব ঘুমিয়ে পড়েছে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগলা নাই। আব্দুর রহমান গড়াগড়ি খায়, চোখে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই নবীর চেহারা ভেসে উঠে। সবাই যখন ঘুমিয়ে পড়ল, শেষ রাতে আব্দুর রহমান উঠলেন, ছেঁড়া একটা লুঙ্গি পরে, গায়ে কোনো কাপড় না চাপিয়ে তিনি আস্তে করে বের হলেন মদিনার দিকে। সীমান্ত ক্রস করলেন, সারাটা রাত তিনি মদিনার দিকে হাঁটেন, দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন যেন ধরা পড়ে না যান। এভাবে দিন যায় রাত যায়, রাস্তা পার হওয়া যায় না। এমনি ঘুরতে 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 খানা নাই, গোসল নাই, ঘুরতে ঘুরতে একদিন চলে গেলেন। একটা জায়গায় যাওয়ার পরে দেখলেন সকাল হয়ে যাবে। তিনি একটা খেজুরের বাগানে গিয়ে লুকোলেন, মনে করলেন সারাটা দিন লুকিয়ে থাকবো, রাতের বেলা আবার হাঁটা শুরু করব। শেষ রাত আব্দুর রহমান কান পেতে শুনলেন কে যেন দূর থেকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি বুঝে ফেলছেন আমি মদিনার কাছাকাছি চলে আসছি। তিনি আস্তে করে বের হয়ে গেলেন, একেবারে আওয়াজ লক্ষ্য করে আগালেন, ঠান্ডা পানি দিয়ে অজু করলেন, মসজিদের ভেতরে ঢুকলেন। আব্দুর রহমান কাউকে চিনে না, আব্দুর রহমান কেউ কেউ চিনে না। নবীজি ঢুকলেন, নামাজ হয়ে গেল। নবীজির একটা অভ্যাস ছিল, তিনি ঘুরে বসতেন সাহাবাদের দিকে, সবার সাথে কথা বলতেন, খোঁজ খবর নিতেন। আল্লাহর নবী বললেন, সবাই ভালো আছো? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ভালো আছি। হঠাৎ করে আল্লাহর নবীর নজর পড়ে গেল কোনায়, তাকাইয়া দেখে একটা মানুষ বসে আছে, চুল তার উস্কো খুস্কো, দাড়িগুলো তার এলোমেলো, ধুলায় মাখা চেহারা, পেট আর পিঠ একসাথে লেগে গেছে, গায়ের ভিতরে কাপড় নাই, চোখ তার গর্তে, গালগুলোর হাড্ডি বের হয়ে গেছে। আল্লাহর নবী কয়, ওই মানুষটা কে রে? এমন একটা মানুষ ছিল আমার মক্কায়, তার নাম ছিল আব্দুর রহমান। আমার বড় পাগল ছিল, আমার একদিন না দেখলে পাগল হয়ে যেত।
ওরে মক্কায় ফেলে আমি চলে এসেছি, এই কোনায় কে বসে আছে আমার আব্দুর রহমানের মতো? কে এটা কে? দাঁড়াও দেখি। আস্তে করে দাঁড়ালেন, ডাক দেয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার আব্দুর রহমানের মতো না, এইটাই আপনার আব্দুর রহমান। এই যে আপনার আব্দুর রহমান, আমি আপনার আব্দুর রহমান। আল্লাহর নবী আব্দুর রহমান কেমনে আসলি? কই ইয়া রাসূলুল্লাহ, ওরা আমার টাকাগুলো রেখে দিয়েছে, আমার কাপড়গুলো খুলে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কষ্ট করে নবী গো, কতদিন হয় আপনারে দেখি না, আমি পাগল হয়ে গেছি আপনারে না দেখে। আল্লাহর নবী কয়, আয় আমার কাছে আয়। আল্লাহ নবী হাত দুইটা ছড়িয়ে দিলেন, সবাই রাস্তা করে দিল। আব্দুর রহমান হাঁটতে হাঁটতে নবীর সামনে চলে গেলেন। নবী হাত দুটো ছড়িয়ে দিলেন, লাফ দিয়ে আব্দুর রহমান বুকের মাঝে পড়ে গেলেন। জান্নাতি গন্ধ নবীর গায়ের, আব্দুর রহমান নাক দিয়ে ঘষে ঘষে গন্ধ নেয়। নবীজিরে ছাড়তে চায় না আব্দুর রহমান, খুব ধরে আপনারে দেখি না ও নবী, কি অন্যায় আমার ছিল গো নবী, আমি তো কারোর উপরে কোনো জুলুম করি নাই, আমি তো কারো সম্পদ লুণ্ঠন করি নাই, কোনোদিন ধমক দিয়া কারোর একটা কথাও বলি নাই। ওরা আমাকে কেন আটকে দিল? আমাকে আসতে দেন, আমি লুকিয়ে লুকিয়ে এসেছি নবী। আল্লাহর নবীও কান্দেন, আব্দুর রহমান ইবনে আউফও কান্দেন। আল্লাহর নবীকে ছাড়েন না, জড়িয়ে ধরে আছেন। নবীর গায়ের জান্নাতি গন্ধ শ্বাস ভরে ভরে আব্দুর রহমান নেয়। এবার আস্তে করে আব্দুর রহমানকে নবী ছেড়ে দিলেন। আল্লাহর নবী দাঁড়ালেন। আব্দুর রহমান জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধটা কি? আমি কি অন্যায় করেছি? আল্লাহর নবী ডাক দেখো, আব্দুর রহমান, তোর আলাদা কোনো অপরাধ নাই। যে অপরাধের কারণে আমি নবীর মতো মানুষটা মক্কায় থাকতে পারলাম না, আমারও তো কোনো অপরাধ ছিল না। একটাই আমাদের সবার অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের সকলের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা?
আজকে গোটা পৃথিবীর 175 কোটি মুসলমানের একটাই অপরাধ, ফিলিস্তিনের মুসলমানেরা রক্তে রঞ্জিত হয় একটাই অপরাধ, তাদের সেই অপরাধ তারা আল্লাহর উপর ঈমান এনেছে। ভারতে কাশ্মীরের ঝিলাম নদীর স্বচ্ছ স্ফটিকের মতো ডালিমের দানার রসের মতো পানিটা আজকে রক্তে রঞ্জিত হয়েছে মুসলমানের রক্তে। একটাই অপরাধ, তারা এক আল্লাহর উপর ঈমান এনেছে। আরাকানের মুসলমানের রক্তে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে, তাদেরও একটাই অপরাধ, তারা এক আল্লাহর উপর ঈমান এনেছে। আজকে বাংলাদেশে ওলামায়ে কেরাম, সাধারণ মুসলমান, আমাদের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি। আমরা জানিয়ে দিয়েছি, এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ কণ্টকাকীর্ণ, এ পথে চলতে গেলে পা হবে রক্তে রঞ্জিত, পিচ ডালা পথ হবে রক্তে রঞ্জিত। সুতরাং এ পথ কখনো সহজ পথ ছিল না, এ পথ আমাদের জন্য কঠিন পথ। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে 24-এর গণ অভ্যুত্থানের পরে মুসলমান আবার যখন টেকনাফ থেকে তেতুলিয়া, আরবশাহ থেকে পাথুরিয়া, সব জায়গায় যখন মুসলমান জেগে উঠেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি এ পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। বন্ধুগণ, আমার আদরের মাসুম যে নাগাইশ দরবার পরিচালনা পর্ষদের সারা বাংলাদেশ থেকে বাছাই করা লোকজনের মাঝে সে হচ্ছে মজলিসে শুরার অন্যতম সদস্য। আপনাদের মানুষগুলোকে একত্রিত করে তার একটাই উদ্দেশ্য, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়ার হিসাব নাই। সে আমার সাথে পার্সোনালি কথা বলেছে, একটাই হিসাব, এ মানুষগুলো যদি একটা আলুর দেশা পায়, এ মানুষগুলো যদি জান্নাতে যেতে পারে, এ মানুষগুলো যদি দ্বীনের কথা শুনে শুনে তাদের ইমানকে জাগিয়ে নিতে পারে, তাহলে তার এই আয়োজন, এই টাকা খরচ করা, আপনাদের আশা বসা, তাহলেই সার্থকতা। ঠিক কিনা বলেন? আপনারা জানেন এই নাগাইশ দরবার শরীফ, যেখানে আমার নামে লেখা আছে মুশতাক ফয়েজী পীর সাহেব, আমার মাসুম এই প্রায় যায়, অনেক সময় যায়। আপনারা তো অনেকে যেতে পারেননি, যাবেন, কারণ এই দুনিয়া ভোগ বিলাসের জন্য না ভাই, কয়দিনের জিন্দেগি। আমি মুশতাক ফয়েজী ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতাম। বাংলাদেশের পীর সাহেবদেরকে তো চিনি আমি, অধিকাংশ পীর সাহেব দেখবেন এরকম হাতরা এরকম করা শিখছে, জীবনে কোনোদিন এইরকম হয় না, ঠিক কিনা কন?
মানুষের অসহায় অবস্থা যায়, দুর্যোগ যায়, বন্যা যায়, মহামারী যায়, করোনা যায়, পীর সাহেবের সম্পদের পরিমাণ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তার আর হাত এমন করার সুযোগ নাই। এই খালি এই শিখছে রিক্সাওয়ালাতে ওঠে হালয় হগিন নেবে দিয়ে এটা যে জারতে পায় তারতে খায়। নাদানের তো একটা জাত ফদ আছে বেড়া, কেডায় জানি ওই যে এমনি যে সবসময় থাহে, কেডায় জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি ঘুরা যায় গিয়া, এটা থাহে না, ফিক্সড হয়ে গেছে এরকম। লইতে লইতে অভ্যাস খারাপ হয়ে গেছে। এই যে গত বন্যা গেল, আমি মোস্তাক ফয়েজী 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15টা দিন আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি বুক পানি ভেঙে ভেঙে, কোমর পানি ভেঙে ভেঙে মানুষের ঘরে ঘরে গিয়ে আমি সাহায্যের হাত পৌঁছে দিয়েছি। যে মানুষগুলোর কাছে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, তারা আমাদেরকে মডেল মনে করে, তারা আমাদেরকে আইডল মনে করে, আইকন মনে করে। আপনি গাছের লাউডা খাবেন প্রথম, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, সব আপনি ফইলা ফইলা খানা ফুর্তি নাই। অন্তত কিছু বিপদের সময় দাঁড়ান না, তো আল্লাহর কাছে কইতেন পারবেন, আল্লাহ সারা বছর খাইলেও বন্যার সময় গেছিলাম তার কাছে, তো কোন যাইব। কিন্তু আমরা খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, খাওয়ানোর অভ্যাসটা আমরা ভুলে গেছি, শুধু খাইতে শিখেছি। আমি এই করোনার সময় রাতের আধারে আমার গাড়ি নিয়ে আমি ঘুরে ঘুরে মানুষের দরজার ফাঁক দিয়া আমি তাদের কাছে বাজার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এটাই তো মনুষ্যত্ব। 1500 বছর আগে নবী তো এই কাজটাই করেছেন। শুধু আমরা সবাই মিলে, আমরা যারা ইসলামের অনুসারী, আমরা যারা ইসলামকে ভালোবাসি, এটার জন্য পীর সাহেব হওয়ার দরকার নাই, এটার জন্য হুজুর হওয়ার দরকার নাই। আপনি যদি নিজেকে মুসলমান পরিচয় দেন, আপনি প্রমাণ করে দেন আপনি নিজের চাইতে মানুষের জন্য আপনার হৃদয় কাঁদে বেশি, এটা আপনাকে প্রমাণ করে দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে না মানুষ বুঝবে মুসলমান মানে সুন্দর একটা জাতি, তারা দৌড়ে দৌড়ে আমাদের কাছে আসবে। যেই ভাবনা সেই কাজ। আমি চিন্তা করলাম বাংলায় কথা বলে মোস্তাক ফয়েজী নামটা শুনে নাই এমন লোকের সংখ্যা খুব কম বাংলাদেশে, পৃথিবীতে। এজন্য আমি চিন্তা করলাম এই পরিচিতিটাকে কাজে লাগাই। সব জায়গায় বাংলাদেশে আপনার কি আছে, হাসপাতাল আছে, তারপরে সব জায়গায় জায়গায় মসজিদ, এই সব জায়গায় মসজিদ আছে গ্রামে গ্রামে, কিন্তু সব গ্রামে গ্রামে কিন্তু হাসপাতাল নেই। আমি চিন্তা করলাম এই অসহায় মানুষগুলোর চিকিৎসা পাওয়ার অধিকার আছে। আল্লাহর খাস মেহেরবানি, আপনি নাগাইশ দরবারে গেলে দেখবেন 20,000 স্কোয়ার ফিট আমার একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা বলবেন না? নিচতলায় সবটা মিলিয়ে হাসপাতাল, একেবারে ফ্রি হাসপাতাল। সরকারি হাসপাতালেও আমার দেশে আপনার কি লাগে, একটা টিকিট কেটে ঢোকা লাগে। আমি বলেছি এই নাগাইশ দরবারের হাসপাতালে টিকিট কেটেও ঢোকা লাগবে না ইনশাআল্লাহ। এই 20,000 স্কোয়ার ফিট হাসপাতাল, আর এই হাসপাতালের দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে এই মসজিদে নামাজ পড়বে 6,000 লোক। কয় হাজার লোক? কথা বলা, কয় হাজার? 6,000 লোক একসাথে নামাজ পড়বে আমার মসজিদে। আর 20,000 স্কোয়ার ফিট হাসপাতাল আমার এই মসজিদের নিচতলায়। এই মসজিদের কাজ যখন হাসপাতালের কাজ শুরু করেছি, ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে নিয়ে আসলো, আমি বললাম এই মসজিদ করতে কত লাগবে? কয় যে ওরা বলল যে হুজুর 15 কোটি টাকা। কয় কোটি? সত্যি আমি ভয় পাইছি, আমি তো এত ধনী মানুষ না, 15 কোটি দেওয়ার মতো আমার সামর্থ্য নাই। আমি ভয় পেয়ে বললাম, বেড়া 15 কোটি টাকা দিয়ে মসজিদ করন, এটা আমার এই দিয়ে হইব? কয় হুজুর নিয়ত কইরা নামেন, আল্লাহ দিব। আমি নিয়ত করলাম, আল্লাহ 34 বছর মোস্তাক ফয়েজী মাহফিল করি, প্রত্যেক বছর কম বেশি তো হাদিয়া পাই, এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা আমার রক্তের কামাই দিয়া আমি মসজিদের কাজ শুরু করেছি। আজকে আসার আগে দেখলাম প্রায় 5 কোটি টাকা আমার মসজিদে খরচ হয়ে গেছে। একতলার ছাদ হয়ে গেছে, দোতলার সেন্টারিং চলতেছে, কিছু কয়েকদিনের ভিতরে ছাদের ঢালাই হবে। এই ছাদের ঢালার জন্য আমার ইঞ্জিনিয়ার আমাকে জানিয়েছে যে হুজুর 15 কোটি যে বলছিলাম, 15 কোটিতে হবে না, এখন এই মসজিদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে 30 কোটি টাকা। মারহাবা বলবেন না? আল্লাহর খাস মেহেরবানি, এই যে 5 কোটি টাকা খরচ করে ফেলছি, এক টাকাও ঋণ নাই, ব্যাংকে টাকা আছে, সুরকি আছে, তারপরে আমার কিছু পাথর আছে, বাকি কাজও আগাইছে তো ইনশাআল্লাহ। 35 টন রড লাগে দোতলার ছাদে, 1500 বস্তা সিমেন্ট লাগে। মারহাবা বলবেন না? আমার এই মসজিদ আমার স্বপ্ন। এই যে মাহফিল থেকে আজকে যাব, গিয়া মসজিদের ছাদে উঠা আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কান দিই, আল্লাহর লগে কথা বলবো, আল্লাহ ও আল্লাহ, আমি তো ঘুমানোর সময় পাইনি, আর তুমি তো ঘুমাওই না। এই মসজিদে কত মানুষ কত টাকা দিল। আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আল্লাহ আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমি ঘুমাতে যাই ঘুমাতে পারি না, স্বপ্নে দেখি মসজিদ, খাইতে গেলে চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমার এই মসজিদ আমার স্বপ্ন। এই স্বপ্নের মসজিদে আপনিও হবেন একজন গর্বিত অংশীদার। আমি চাই এই প্যান্ডেলে আমরা যারা আছি প্রয়োজনে 2 টাকা দেব, কিন্তু একটা লোক আমি মসজিদে শরিক হই নাই এমন যেন আমরা একজনও না থাকি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন।
সবাই পড়েন আমিন। আমরা ইচ্ছে করলে পারবো না ইনশাআল্লাহ। আপনি 10টা টাকা দিলে মরে যাবেন না, আপনি 1000 টাকা দিলে মরে যাবেন না। আমি যে 25 লাখ টাকা দিছি, আমি কি 25 লাখ টাকা দেওয়ার মতো ধনী মানুষ নাকি? আল্লাহ তো আমারে ঢাইলা দিছে, দেওয়ার পরে আল্লাহ আরো বাড়াই দিছে আমারে। মসজিদও দিলে কমে না। আমার আবদার, একটা লোকও খালি যাবেন না। একটা ইচ্ছে করলে আপনি যদি মনে করেন যে হুজুর আমি ইনশাআল্লাহ 100 বস্তা সিমেন্ট দিয়ে দেবো, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদ আপনাকে স্বাগত। আপনি 10,000 টাকা দেবেন, এত কঠিন কিছু না। আমার ইউটিউবাররা আসতেছে, আমার ছেলেরা যারা ভলেন্টিয়ার আছো, বেশধারী ভলেন্টিয়ার, তোমরা একটু ভেতরে ঢুকো, সবাই মিলে আমরা শরিক থাকি। 100, 200, 10, 20, 50, 1000, 2000, একটা লোকও খালি যাবেন না। এই প্যান্ডেলটার ভিতরে আছেন কেউ যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 টাকা দিলাম, আছেন? প্যান্ডেল, ওই যে মাশাআল্লাহ, ওই যে আমার ভাই, উনি 1000 টাকা দিয়ে দেন। ওই যে আরেকজন আছে ইনশাল্লাহ, সবাই 100, ওই যে আমার আরেক ভাই 1000 টাকা করে 100 লোক দিলে 1 লক্ষ টাকা হয়ে যায়। এটা কঠিন কিছু না ইনশাল্লাহ। কত? এই 5000 টাকা দিলে মসজিদ হইব নাকি? আগে দিয়া লাইছে, বাচ্চা গেলেন এই কথা কইয়া। আমার ভাই, আমার খুব মহব্বতের ভাই, আমার প্রিয় ভাই, সবসময় যেখানে মাহফিলে থাকে, সভাপতি সাহেবের খবর কি আমার লগে যাইয়া যে ইনশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, হুজুরের দিকে একটু থাকেন। এই একজন লোক উঠবেন না, দয়া করে, আমি কাউকে উঠতে বলি না।